নামাজ যাচ্ছি, রাস্তার এদিকে তাকায় দেখি আগুন জ্বলতেছে, খড়ের ভেতর আগুন জ্বলতেছে। আমি পরে ডাক দিলাম, চাচা সৈয়দ চাচা, সৈয়দ চাচা, এই খড়ে আগুন ধরে গেছে। এখন ফজরের নামাজ আজান দেওয়ার পরে আমি যাচ্ছি, পরে এতটুকুই যাচ্ছি যে আগুন ধরে গেছে। আগুন ধরে পরে এরা তো ঘর থেকে বাইরেতে পারতেছে না, চাবি ঘর খুঁজে পাইতেছে না। পরে এদিকে গায়ে গেলা বাইরেটা ভাঙছে, ভাঙার পরে পরক্ষণেই মনে করেন লোকজন সব জমা গেল।
এখানে দুটো বড় বড় পালা ছিল, দুটো বড় বড় পালা ছিল, প্রচুর খ্যার ছিল। এই দেখেন গরু বাছুর গলা কীরকম রয়েছে না খায়া। হ্যাঁ, এই কাজটা করছে মনে করেন শতাঙ্গি করে, শতাঙ্গিটা কাজ করছে। দেখেন আপনারা একটু দেখে যান কতটুকু অন্যায় কাজ করছে।
ওই আজানের আগে যে আমার এই চাচা, এই বাড়ির চাচা আমাকে ডাইকা বলতেছে যে তোমার ঘর খেরে পালা আগুন আগুন। পরে আমি এসে দেখি ওই রকম আগুন, একটা পালা পুড়া শেষ হয়ে গেছে, আর একটা পালা হলো কা পুরা শেষ। আমরা কি করবো, মোটর চালা দিছি, মোটরে পানি বেরোয় না, ছোট্ট পাইপ। পরে আর একটা পাইপ নিয়ে এসে জোড়া দিয়ে দিতে দিতে পরে কাজ হয় না, ই করে বঙ্কা উঠে খাই, পাকের ঘরে আগুন লাগে, বেল গাছ পুড়ে যায়। আমার বাচ্চা, আমার মেয়ে আইসে হে আগুনে ধোয়া লাগে, হে চলে গেল। সকালে কোনো মানুষজন পাইনি, এত ভোরে যে এত মানুষজন সব ঘুমাইসা আছে। পরে ফায়ার সার্ভিসে ফোন দিল, ফায়ার সার্ভিস আসলো, আইসে মোটর ঠিক করে তারা পানি দেওয়া শুরু করলো। আমার দুইটা ছেলে, একটা ছেলে বাসায় ছিল না, আমরা খালি বাড়ির দুইজন। আমার অনেক ক্ষতি হয়েছে। আমি তিরিশ হাজার টাকা খেয়ার শুকাছিলাম, এক হাজার টাকা করে কামলা, আমি কামলা দিয়ে মনে করে যে বিশ ফুট উঁচা আমি খেরে পালা ঘের বিরাট বিরাট ছিল, ওই যে খেরে এই যে বেল গাছের পাতা যে পুড়ে গেছে, অত পর্যন্ত আমার খের ছিল। ছোট্ট একটা পালা হেনে দিছিলাম, তাও চল্লিশ মন ধানের খেরে পালা, হেডো একবারে সাপ। আমার এখন গরু বাছুর করে কি খা থাকবো? আমি এখন আপনাদের কাছে আমার আবেদন, আমি এখন অসহায় মানুষই।
আমরা দুই ভাই, আমরা দুই ভাই ঢাকা থাকি। তো আব্বা মা বাসা থাকে। তো হঠাৎ করে আগুন লাগছে, একজন হঠাৎ করে আগুন দিছে বা শতানি করে আগুন দিছে। আগুন দেওয়ার পরে খেয়ার পুড়ে গেছে সমস্ত খেয়ার। এখানে বড় বড় দুইটা পালা ছিল, পাখে ঘরে আগুন লাগছে। মানে পিছনে আবার কারেন্টের তার, পিছনে দেখবেন কারেন্টের তার। যদি কারেন্টের তার আগুন লাগতো তাহলে পুরো গ্রামে পুড়ে যেত। তা আল্লাহর অশেষ রহমত যে কারেন্টের তারে আগুন লাগে নাই, পাল্লার উপর দিয়ে গেছে। এখন গরুগুলো না খেয়ে আছে, সকাল থেকে গরু কোনো খাওয়া নাই। এই খড় খড়ই ছিল গরুর একমাত্র খাওয়া, তো খাওয়া বন্ধ হয়ে গেছে। আমি সরকারের কাছে আকুল আবেদন করব, যদি এটা বিবেচনা আনা যায় তাহলে কিছু একটা করবেন। আমার এখানে দুইটা বড় বড় পালা ছিল, দুইটা বড় বড় পালার আনুমানিক মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা হবে। আমার এত বড় ক্ষতি হয়ে গেছে। আমি একজন প্রান্তিক খামারি, আমার আমার গরু বাছুর এই খেরের উপর নির্ভর করে, এত বড় আমার ক্ষতি হয়ে গেছে।
রাত্রেবেলা ঘুমাইছিলাম, তে বাড়ির কিচিমিচির ছাউনের উপরে উঠে দেখি যে এমন হচ্ছে যে গরু বছর কি চুরি চামারি হয়ে গেছে নাকি, এইবার বের হয়েছি। এখন টাকা বাইরে এসে দেখি যে খেরে ফেলা বন্ধ বন্ধ আগুন জ্বলতেছে।
এই অবস্থা ভোরবেলা ফজর নামাজের যখন আজান দেয় ঘটনাটা ঠিক সেই সময়।
আমরা ওই যে পাশের বাড়ি তো আইসা দেখে যে মনে করেন যে হেনে ওই যে আর এক বাড়ির মানুষ ডাক দিতেছি, পরে আমরা বাড়ির থেকে শুনলাম, শুনে আমরা আইসা দেখি যে খেরের পালার ভিতরে আগুন ধাও ধাও করে জ্বলতেছে। পরে একটা ছোট পালা ছিল, সেই পালাটা পরে পুরা ছাপ হয়ে গেছে, আর ওই পালাটা ওইরকম ভাবে ধাও ধাও করে জ্বলতেছে।
ওই সময় তো চল্লিশ মিনিট লাগছে আমাদের সর্বমোট ইয়ে করতে আর কি, চল্লিশ মিনিট। ক্ষতি আপনার আনুমানিক যেটা হয়েছে এক লাখ টাকা আর দেড় লাখ টাকা উদ্ধার।